না আস্তে আস্তে বিপদ কাটিয়ে যাচ্ছে, মানে তাহলে বাদ দেওয়া হচ্ছে আর কি। তো আমি বললাম যে আলমগীর টালমগীরদের ব্যাপারটা আলাদা, হাই লেভেলে ডিল করে কত কিছু হয়ে যায়, তো তুই আমাদের বন্ধু মানুষ। তো যাই হোক, সে আশ্বাস দিল না আমি ওরমভাবে কিছু করবো না, করলে আমার পুরানো নীতিতে থাকবে, আমিও খুশি হইলাম আর কি। তো এখন মাহবুবুল্লাহ কি বলবো, আমাকে আসলে ওই অনেক সময় আমি রিস্ক ফ্যাক্টর, যে জন্য আমাকে অনেকে আলোচনায় ডাকে না, এটা এখনো ডাকার মূর্তি কত শর্ত দিয়ে দিল। এই কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলুমনাই অ্যাসোসিয়েশন আছে, আমাকে একবার ডাকলো যে তুই চলে আসা প্ল্যানিং করে এসেছে। তখন আমাদের এক বড় ভাই ওই যে এলাহি কি জানি অ্যাপেক্স সুজের মঞ্জুর এলাহি প্রেসিডেন্ট, আমাদের বন্ধু লোকের সেক্রেটারি। তো আমি আসে দেখি সবাই খালি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অপর নাম বাংলাদেশের অপর নাম ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বাংলাদেশ সৃষ্টি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয় দেশ পরিচালনা, এসব কথা বলাটা আমাকে ডাক্তার বললাম যে ভাই কিছু মনে করুন না, এতক্ষণে তো মিথ্যাচার শুনতে শুনতে আমি ফাটা হয়ে গেছি। কেন আমরা এই দেশের যত অপকর্ম যত অবনতি সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র করেছে, সব ওখান থেকে পাশ করে যায়, সেক্রেটারি বসে বসে দুই নম্বরই কাজ করেছে আর দেশটা শেষ করেছে। আর এরা এখন এসে বললো যে আমরা দেশে উঠছি, অথচ গরিব কৃষক চাষে বসে যারা সারাদিন পরিশ্রম করে ফসল ফলাই আমাদের মাথায় রেখেছে, তাদের কোনো কথা নাই। আর এখানে বহু তালি দিছি আমি, মনে আরো বলে তো মন্দির ভাই ভাই বাঁচান বাঁচান প্লিজ আমাদের। তো আমি তো এখানে যে একটা পুঁজিপতি রিপ্রেজেন্টেটিভ উনি আমাকে বাধা দিচ্ছে, আমি চলে বা তারপর আমার স্বাক্ষর দিতে যেতে চালু মাঠে গেল। তো সেদিনকে বলেছি মাহবুব আমাকে বিপদে টাইম লোকিটা আমাকে ডাইকে, তারপর আবার মির্জা আলমগীর বহুত কর্ম উপকরণ সাক্ষী আমরা এই আলমগীর ওয়াহিদুদ্দিন মাহমুদ সরল একটা লোক আছে না উপদেষ্টা মন্ত্রণালয়ে, ও অ্যাকচুয়ালি সলিমুল্লাহ হলের ইস্ট হাউসে কয়েকটা রুম ব্লক করছিল প্রভোস্ট অফিস, সেজন্য আমাদেরকে একটা ওয়েস্ট হাউসে একটা রুম দেওয়া হলো, ওয়ান রুম, এটাকে আমরা বলি ইস্ট হাউস কলোনি। তো সেই কলোনিতে বাস করতো মির্জা ফখরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, ওই যে লাল সোয়েটার আমার তেমন আরেকটা শয়তান ছিল আনিসুল ইসলাম মাহমুদ। হ্যাঁ, তো ওর ব্যাচটাই খারাপ, আলগা মোমেন্ট টোমেন্ট সব ওই ব্যাচের ছিল, কিন্তু ওই ব্যাচের মধ্যে আমার আবার বেশি ভক্ত ছিল। তো যাই হোক, তো আমরা পরে কি করলাম, আমি ইতিমধ্যে এক্সপেক্ট হইয়া ঘুরতেছি। আমাকে ফার্স্ট ইয়ারে আমি ফার্স্ট হয়েছি, চ্যাম্পিয়ন SM হলের একটা রেকর্ড। ফার্স্ট ইয়ারের ছেলে সব MA টেমএ ফিট করে চ্যাম্পিয়ন হয়েছে। ওসমান গনি ভিসি মোটা গলা, I am very happy and proud, তোমাকে I will give you sportsman scholarship, you will get the letter of award very soon. ইতিমধ্যে শুরু হয়েছে আন্দোলন, কি জানি কনভোকেশন, আরে ছুটে ছুটি ফুটে ফুটি। তারপর হঠাৎ দেখে একটা চিঠি আসলো, আমি তার লেটার অফ অ্যাওয়ার্ডটা আসছে, খুলে দেখেছে you are expelled for 3 years. তারপরে বন্ধু বান্ধব থেকে বিদায় নিয়ে চলে গেলাম। এই আলমগীর টালমগীর, এই আলমগীরের তখন বোধ ঢুকো নাই, তখন ফার্স্ট ইয়ারে ঢুকে, হ্যাঁ তারা ও ঢুকছে ভাই ভাই ভাই, আরে তারা তো আমার বীর্য সহ্য দেখে ফ্যান ক্লাব একটা করছে। ওই সেদিনকে আমার স্মরণ করাই দিল যে আপনার তো একটা ফ্যান ক্লাব দেখেছি, কিন্তু আমরা তো প্রত্যেকদিন 20-50 বছর আগে। আমি তখন স্মরণ হইল আর কি, এত অ্যাক্টিভিটিস। তো যাই হোক, এখন আমি আপনাদের সময়, আমার কলিগ এবং বন্ধু অনেক সময় নিয়ে নিয়েছে, তো আমি মাহবুবের জন্য আশা করছি। আর অনেক ঘটনা ছিল, এগুলো বলতে গেলে রাত হয়ে যাবে এবং আপনারা উঠতে পারবেন না, মানে ওই আপনাদের ঘুম পড়ে যাবেন না এটা জানি। তো যাই হোক, মির্জা ফখরুল ইসলামেরও আমার গল্প আছে, তো সেগুলো আজকের জন্য পড়ার জন্য বাকি রাখলাম আর কি, কারণ আগে আপনারা সারা রাত শুনতে চাইবেন আর কি।